কিডনি ড্যামেজ হয়েছে আপনি কেমনে বুঝবেন? একটু লক্ষণ বলি, কয়েকটা লক্ষণ মনে রাখবেন। ধরেন যে আপনার এই যে পায়ের পাতায় পানি আসতে পারে, চোখে নিচে পানি আসতে পারে, শরীরটা ওজন হয়ে যাবে, আপনার খাওয়ার রুচি বিলকুল থাকবে না, শরীরে অ্যালার্জি আসবে, ঠিক আছে? মনে হবে যে আপনি অ্যালার্জি রোগী, কিন্তু আসলে অ্যালার্জি না, ঠিক আছে? আপনার খাওয়ার রুচি নষ্ট হওয়ার পরে মনে হবে যে আপনি রক্তশূন্যতা রোগী, কারণ রক্ত তো তৈরি হয় কিডনিতে, আপনার রক্ত শরীরে নাই। প্রস্রাব যেখানে করছেন এখানে ফেনা উঠছে, অনেক বেশি ফেনা, প্রস্রাবে মারাত্মক রকমের দুর্গন্ধ, প্রস্রাবের পরিমাণ কম অথবা অনেক বেশি, প্রস্রাবের কালার চেঞ্জ, প্রস্রাবের সাথে প্রোটিন যায়। এই যে লক্ষণগুলা, এগুলার যে কোনো একটা দুইটা আপনার শরীরে দেখা দিবে, সবগুলো না কিন্তু। আমি বলবো এই ধরনের লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে আপনি আপনার কিডনিটা টেস্ট করুন। কি টেস্ট করবেন? মাত্র তিনটা টেস্ট করবেন, তিনটা। একটা হলো প্রস্রাবের ইউরিন RE, একটা সিরাম ক্রিয়েটিনিন, একটা KUB ultrasonogram. যখন আপনি তিনটা টেস্ট করবেন আপনি শিওর হয়ে যাবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা।